হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে রবিবার, সানডে। আর দেখো তোমাদের দাদাভাই মানে আমার হাজব্যান্ড আমার পাশে এসে আমাকে হেল্প করছে। মানে মনের মানুষটা যদি এইভাবে পাশে থাকে তাহলে কোনো হাউস ওয়াইফেরই রান্নাবান্না করতে কিন্তু কোনো কষ্ট হয় না, কি তাই তো? আমার তো এটাই মনে হয়। তো যাই হোক, দেখো তোমাদের দাদাভাই কিন্তু এখানে যে মানে মাটনটা ম্যাগনেট করে দিয়েছে, আমি কিন্তু ফাইনালি মাটনটা বসিয়ে দিয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, সবাই বাড়িতে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর এখানে আমি বসিয়ে দিয়েছি মাটন। তো রবিবারের একটা খুশি ভরা দিন শুধু আমাদের নয়, প্রত্যেকেরই। তো সেই একটুখানি খুশি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ফাইনালি দেখো মাটনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর মানে কষানো হয়েছে, বাট প্রেশার কুকারে দেওয়ার পর এই রকম লুক। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেব। মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে।